আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে, মরণ বান ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে বানের ভিডিও আমি কেন দিই? মানুষ, বর্তমানের মানুষ খুব খারাপ, এই কারণে নিরীহ মানুষের উপরে বিভিন্ন রকম জাদু টোনা বান চালায়, শুধু সাধারণ মানুষকে বিপদে ফেলে। আর আমি সাধারণ মানুষের জন্য এগুলো দেই, কিন্তু এটা কেউ খারাপ কাজে কখনোই ব্যবহার করবেন না। আর অবশ্যই এটা প্রয়োগ করার আগে আমার কাছ থেকে অনুমতি নেবেন। এটা আপনার আশেপাশের শত্রু বা অন্য যে কোনো জায়গার শত্রু, দেশে বিদেশে যে জায়গায় হোক সেই জায়গাতেই আপনারা এটা করতে পারবেন, এটা প্রয়োগ করতে পারবেন। তো আমি যে আপনারা নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা কীভাবে করবেন? শনিবার, মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমা, এই চারটা দিনে করলে বেশি ভালো হয় এবং করবেন এই দিনগুলোতে। পূর্ণিমার দিন যখন চাঁদ ওঠে সে সেই সময় করবেন এবং অমাবস্যার রাত্রে করবেন। এবং শনিবার মঙ্গলবার যদি করেন ঠিক দুপুরবেলা, দুপুরবেলায় এটা করবেন। পূর্ব দিকে মুখ করে বসবেন এবং আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পরে আপনারা এই নকশাটা লিখবেন, তিনখানা লিখবেন, তিনখানা লিখবেন। এটা হলো প্যারালাইসিস বান, এটা হলো প্যারালাইসিস বান। অবশ্যই সে ব্যক্তির প্যারালাইজ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, পূর্ব দিকে বসে মুখে তিতা জাতীয় জিনিস বা নিম পাতা মুখে নিয়ে তারপরে এই নকশাটা আপনারা ভোজ কাগজ তে লিখবেন। ভোজ কাগজ হলে কালো কলমের কালি দিয়ে লিখবেন, বা আর যদি সাদা কাগজে বা সাদা কাপড়ের উপরে, কাপড়ের কাপড়ে যদি লিখতে পারেন তো ভালো। যদি সাদা কাগজে লিখেন, এটা তিনটা নকশা লিখবেন। সাদা কাপড়ে বা সাদা কাগজে লিখলে এবং ভোজ কাগজে লেখেন, তাহলে আপনারা এটা তিনটা নকশা লিখবেন। বসবেন, বসার পরে তিনটা নকশা লিখবেন।
লেখার পরে তাবিজ তৈরি করবেন এবং আগরবাতি একটু আতর লাগিয়ে দেবেন এবং আগরবাতির ধোয়া দেবেন তিনটা নকশার উপরে। কমে পাঁচ মিনিট পাঁচ মিনিট ধরবেন এবং একটি দোয়া পড়বেন। দোয়াটা হলো ইয়া কাহারু জালবাত শেষ সাদিদে আন্তাল্লাজি অমুক ইন্দেকামু ইয়া কাহিরু অমুক ইন্দেকামু ইয়া কাহিরু। এই দোয়াটা পরপর নিয়ত করবেন এবং অমুকের জায়গায় বলবেন অমুক প্যারালাইসিস, অমুক অমুকের পুত্র অমুকের প্যারালাইস হোক, বা দশ শেষে বলতে পারেন ইয়া কাহারু জালবাত শেষ সাদিদ আন্তাল্লাজি অমুক প্যারালাইসিস হোক ইন্তেকামু বাদে প্যারালাইসিস হোক, একথা বলবেন। ইয়া কাহারু জালবাত শেষ সাদি আন্তাল্লাজি অমুক অমুক প্যারালাইসিস ইয়া কাহিরু, একথা বলবেন। আমি আবারও বলে দিচ্ছি, ইয়া কাহারু জালবাত শেষ সাদি আন্তাল্লাজি লা ইয়া তাকু অমুক প্যারালাইসিস ইয়া কাহিরু। এই এইভাবে দোয়াটা পড়বেন এবং একশো একবার এই দোয়াটি পড়বেন, পড়ে নকশাতে ফু দিয়ে দেবেন। তারপর কি করবেন, তাবিজ আকার তৈরি করবেন। তাবিজ আকার তৈরি করেন, আবার টেপ আছে, টেপ দিয়ে দেবেন যাতে এটা খুব তাড়াতাড়ি নষ্ট না হয়। তারপরে আপনারা কি করবেন, এটাকে নিয়ে আপনারা একটা শ্মশানে গেড়ে দেবেন, মানে জাগ্রত শ্মশান, মানে যেখানে এখনও লাশ পোড়ায় সেইখানে, দেহ পোড়ায় দাহ করে সেখানে পুঁতে দেবেন এবং একটা কবরে পুঁতে দেবেন, পুরাতন কবরে পুঁতে দেবেন এবং আরেকটা শত্রুর চলাচল রাস্তা বা বাড়ির সীমানায় পুঁতে দেবেন। তো দেখতে পারবেন সাত দিনের মধ্যে একটি রেজাল্ট পাবেন এবং অবশ্যই অবশ্যই আমার অনুমতি নেবেন। আমার অনুমতি না নিলে কাজ হবে না, বা আপনার নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। অনুমতি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।